ফ্রেন্ড, প্রথমে ফেসবুকের এই ভিডিওটি দেখো, এরপর এর ফানি কমেন্ট পড়বো। So let's go.
বাসে অথবা ট্রেনে কোথাও যাওয়ার সময় সোনা গহনা টাকা পয়সা নিয়ে যেতে ভয় পায়, চোর ডাকাতে চুরি করে নেয়, হারিয়ে যায়। সেক্ষেত্রে একটা সেলোয়ারের ভিতরে মোজা ঢুকিয়ে এর ভিতরে যত সোনা গহনা টাকা পয়সা আছে ঢুকিয়ে সিফটি পিন দিয়ে এঁটে রাখবেন। ঠিক ভিডিওতে যেইভাবে দেখালাম, চোর ডাকাত কেন, ডাকাতের দাদাও আর আপনার গহনা টাকা পয়সা খুঁজে পাবে না।
चलिए शुरू करते हैं।
একই কাণ্ড রে ভাই, সোনার ভিতরেও সোনা। মরতে গেলে সব পইরা যাইতে পারে বোন।
Yeah, yeah, yeah.
এক সোনা বাঁচানোর জন্য দুই সোনা শেষ।
জানি।
আপনার ভিডিও দেখে তো ডাকাত আর জনতা উভয় বিপদে পড়বে। ডাকাত বলবে সেলোয়ার খোল, জনতা বলবে হেল্প, বাঁচাও।
বোঝো না এই ব্যাপারটা।
তোমার ভিডিও দেখে আজ থেকে ডাকাতি শুরু করলাম, দুই সোনা একসাথে পেয়ে যাব, লাভ আর লাভ।